আসসালামু আলাইকুম, Easy Job Math YouTube channel ও ফেসবুক পেজের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। তো আজকে আমরা লাভ ক্ষতির ম্যাথগুলো করব। তো এই ম্যাথগুলো আমরা কিভাবে খুব দ্রুত সময় সমাধান করতে পারি সেটা দেখব। তো এই ম্যাথগুলো কিন্তু বিসিএস প্রাইমারি নিবন্ধন সহ সকল চাকরি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো দেখেন, একটি মোটর সাইকেল বারো পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করা হলো। যদি বিক্রয় মূল্য বারোশো টাকা বেশি হতো তাহলে আট পার্সেন্ট লাভ হতো। মোটর সাইকেলের ক্রয়মূল্য কত? তো এটা কি চল্লিশতম বিসিএস পরীক্ষা আসছে। তো এখানে কি বের করতে বলছি? মোটর সাইকেলের ক্রয়মূল্য বের করতে বলছি। তো এটা আমরা একদম সহজে করার জন্য কি করব, এটা যদি দেখাই, দেখেন এইখানে যে বারো পার্সেন্ট ক্ষতিতে এইখানে যে পার্সেন্টেজটা দেওয়া আছে এবং এইখানে যে বারো পার্সেন্ট লাভ, এই দুইটা পার্সেন্টেজকে আমরা যোগ করে দেব, সিম্পলি যোগ করে দেব। তো এখানে কত হচ্ছে, বারো প্লাস আট কত হচ্ছে বিশ। তো বিশ পার্সেন্ট হচ্ছে। এই যে বিশ পার্সেন্ট, এইটাকে আমরা প্রশ্ন মতে কি লিখবো, এইখানে যে বারোশো টাকা বেশি হতো এটা লিখবো। তো প্রশ্ন মতে হচ্ছে এই বিশ পার্সেন্ট হচ্ছে কি এই যে বারোশো টাকা এইটা। তো বিশ পার্সেন্ট যদি বারোশো টাকা হয় তাহলে এক পার্সেন্ট কত, এক পার্সেন্ট কত হয়, বারোশো ভাগ হচ্ছে বিশ, অতএব একশো পার্সেন্ট কত? কারণ কি ক্রয়মূল্য আমরা সবসময় একশো পার্সেন্ট বিবেচনা করব। তো একশো পার্সেন্ট কত, বারোশো ইন্টু হচ্ছে একশো ভাগ হচ্ছে বিশ। এখন কাটাকাটি করেন, এই শূন্য এই শূন্য কাটা, ছয় হাজার টাকা। এইটা হচ্ছে একভাবে আমরা করলাম। তো এইটা এই ম্যাথটা কিন্তু আমরা আরেকভাবে করতে পারি, সেটা কি, সেইটা হচ্ছে আরেকটা টেকনিক, সেটা হচ্ছে ক্রয়মূল্য এক লাইনে আমরা করতে পারি। ক্রয়মূল্য বের করার জন্য এইখানে বিক্রয় মূল্য যত বেশি বা কম দেওয়া থাকবে এই প্রশ্নে, তো সেইটা আমরা লিখবো। তো এখানে লিখলাম, তারপরে একশো দ্বারা আমরা গুণ করে দেব, ভাগ করবো হচ্ছে এই দুইটা পার্সেন্ট, এইখানে যে পার্সেন্ট এইখানে যে পার্সেন্ট, এই দুইটা পার্সেন্টকে যোগ করে দিয়ে ভাগ করে দেবো। তো এখানে কত, বারো পার্সেন্ট প্লাস হচ্ছে আট পার্সেন্ট। সিম্পলি এই দুইটা পার্সেন্টকে আমরা যোগ করলাম। এখানে নিচে কত হচ্ছে বিশ, উপরে হচ্ছে বারোশো ইন্টু হচ্ছে একশো। তো কাটাকাটি করলে কিন্তু আগের মতোই কত হচ্ছে ছয় হাজার টাকা। তো দেখেন এই ম্যাথটা আমরা এইভাবে করতে পারি, এইটাও একটা সহজ। এইটা হচ্ছে এক লাইনে, একদম এক লাইনে। সেটা আমরা কি করলাম, এইখানে যে কম বা বেশি দেওয়া থাকবে, এইখানে যে দেখেন বারোশো টাকা বেশি, তো এটা আমরা সিম্পলি উপরে লিখবো, তারপরে একশো দ্বারা গুণ করে দেবো। ভাগ করবো হচ্ছে এইখানে যে দুইটা পার্সেন্ট দেওয়া আছে, এই দুইটা পার্সেন্টকে যোগ করে দিয়ে ভাগ করে দেবো। তো এখানে এই যে কাটাকাটি করলে ছয় হাজার টাকা, এটা কত ছয় হাজার টাকা, এটি হচ্ছে অ্যান্সার।
তো যারা নিয়মিত ক্লাস করবেন তারা Easy Job Math YouTube channel এবং Easy Job Math Facebook পেজের সাথে যুক্ত হয়ে যাবেন। তো এখন থেকে নিয়মিত এই ক্লাসগুলো পাবেন। তো সবার জন্য শুভকামনা থাকবে। আল্লাহ হাফেজ।